হাই, ছেলেদের নিউ ক্রাশ।
আপনি কে, স্টুডেন্ট না গার্জিয়ান?
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে।
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। প্যান্ট কি নতুন নাকি সেলাই করে পড়েছে?
দেখো, উইক পয়েন্টে টোকা দেব।
এই আমার দিকে তাকিয়েছে, দেখ দেখ দেখ। আমি একটু কথা বলে আসি। আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের captain.
But you are failed.
মজা করতেছে।
তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো ঘুরত।
মনে হচ্ছে পটে যাবে, ছাড়তেছেই না আমাকে।
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও প্লিজ।
না। Hey zero, prime partner. যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার পাঁচটা উইশ পূরণ করতে হবে।
মুরগিরে সালামে দাও।
মামা, আপনি এমন ঘুষখোর কেন? ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, তারপর তার আদরের মুরগিটিকে চুরি করবা, এরপর মশলা মাখিয়ে বারবিকিউ পার্টি। কংগ্রেট। এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ কর।
প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনা।
যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের কর, এটাই আমার ফোর্থ উইশ।